আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রিয় হাঁটুয়াপা ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে, এবং তাকে বলেছি হাঁটুয়াপা তুমি শাড়ি পরিও, শাড়ির নিচে পেটিকোট পরিও, ব্রা পরিও, এবং তার নিচে পেটিকোটের নিচে জাঙ্গিয়া পরিও। একথা নিয়ে অনেকে হাসাহাসি করেছিল, কিন্তু দেখেছেন আপনারা গণভবনে তার ব্রা যুবকরা নিয়ে গিয়েছে, লাইভ লাইভ ভিডিওতে দেখিয়েছে। আমাকে ভিডিওতে টেলিফোন করে হোয়াটসঅ্যাপ থেকে সেই তরুণ দেখিয়েছে, বলেছে দাদা এই যে দেখেন আপনার হাঁটুয়াপার ব্রা। হাঁটুয়াপাকে চলে যেতে হয়েছে। যতই তিনি গর্ব ভরে দম্ভ দাম্ভিকতার সাথে বলেছিলেন আমি শেখের বেটি, আমি পালাই না, জনরোষের কাছে গণরোষের কাছে পালাতে হয়েছে অনেককে।